হাসিনার বুলেট আমাদের থামাইতে পারে নাই এই বিএনপির পাথর আমাদের থামাইতে পারে আমরা পরিষ্কার ভাবে বলতে চাই আমাদের অবস্থান স্পষ্ট যারাই সন্ত্রাসবাদ কায়েম করার চেষ্টা করবে যারা এই দেশে দখলদারিত্ব করার চেষ্টা করবে যারা আবার নতুন করে হাসিনা হয়ে ওঠার চেষ্টা করবে তাদের সম্মুখে বাধা হয়ে আমরা

নতুন বাংলাদেশে আর কেউ সন্ত্রাসবাদ কায়েম করতে পারে যদি কেউ নতুন বাংলাদেশে নতুন করে আবারও সন্ত্রাসবাদ কায়েম করার চেষ্টা করে প্রতিবাদ কায়েম করার চেষ্টা করে আমরা তাদেরকে রুখে দেব এই বীর চট্টলার বিপ্লবী ছাত্র জনতা বাংলাদেশের বিপ্লবী ছাত্র জনতা কেউ ঘুমায় যায় না হাসিনার বুলেট আমাদের থামাইতে পারে নাই এই বিএনপির পাথর আমাদের থামাইতে পারে আমরা পরিষ্কার ভাবে বলতে চাই আমাদের অবস্থান স্পষ্ট যারাই সন্ত্রাসবাদ কায়েম করার চেষ্টা করবে তারা এই দেশে দখলদারিত্ব করার চেষ্টা করবে তারাই আবার নতুন করে হাসিনা হয়ে ওঠার চেষ্টা করবে তাদের সম্মুখে বাধা হয়ে আমরা সহযোগা